আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য নতুন লাক্সারি পার্টি শাড়ি কালেকশন নিয়ে, যেগুলো প্রত্যেকটা এগুলো প্রত্যেকটা সুতার কাজ করা থাকবে, হ্যান্ডওয়ার্কের কাজ করা থাকবে, প্রত্যেকটা ইউনিক কালেকশন লাখনোর মধ্যে থাকবে। এবং আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশনের প্রাইস কিন্তু আলাদা আলাদা প্যাটার্নে থাকবে, যেটা ঈদের স্পেশাল একদম নতুন কালেকশন। এবং আমাদের পূর্ণিমা শাড়ির একমাত্র বিকাশ এজেন্ট নাম্বার কিন্তু একটাই, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা zero one seven five one two eight zero three seven two. এই নাম্বার ব্যতীত আদার্স কোনো বিকাশ নাম্বার নাই। তো অবশ্যই আপনারা যারা বিকাশে লেনদেন করবেন এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার আপনারা বিকাশে লেনদেন করবেন। এবং আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশনের প্রাইস আলাদা আলাদা প্যাটার্নে থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ বটল গ্রিন টাইপের একটা কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু মিনাকারি লাকনো সুতার কাজ করা থাকবে এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। খুবই ইউনিক এবং ফ্যাশনেবল একটা পাড়ি শাড়ি এটা, যেটা লাক্সারি শিফনের মধ্যে থাকবে। এটা সম্পূর্ণ গর্জিয়াস। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে আজকে মাত্র, হ্যাঁ এটার ব্লাউজটা গর্জিয়াস থাকবে, ডিজাইনের ব্লাউজ থাকবে, এই যে সিকোয়েন্সের কাজ করা থাকবে, এটা ব্লাউজের প্যানেল, হ্যাঁ সুতার কাজ করা।
এটা ব্লাউজটা কিন্তু গর্জিয়াস, ব্লাউজটা দেখেন পুরোটা সিকোয়েন্সের কাজ থাকবে।
এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আজকে আমরা আপনাদেরকে মাত্র পনেরো হাজার টাকায় থাকবে এই কালেকশনটা।
পনেরো হাজার টাকা
কুচি ডিজাইন, এটা কুচিটা, হ্যাঁ
হুম কুচিতে
তো অনেক সুন্দর, এগুলো ডিজাইনের শাড়ি। এটা আঁচলের প্যানেল, কুচিলের কুচির প্যানেলটা থাকবে এটা, এটা হচ্ছে কুচির প্যানেল, খুবই সুন্দর।
এই যে
এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার টাকা,
এটা দেখেন, এটার সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার, এটা হচ্ছে ডিপ পার্পল কালারের মধ্যে, সেম ডিজাইনের কালার, এটার প্রাইসটাও সেম থাকবে মাত্র পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার টাকা,
যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত চলে আসবেন শোরুমে। এটা দেখেন, এটা সি গ্রিন কালার, লাক্সারি শিফনের মধ্যে থাকবে এটা। এটা হচ্ছে সম্পূর্ণ লাক্সারি শিফনের, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, লাকনো সুতা দিয়ে কাজ করা সম্পূর্ণ এবং স্টোনের কাজ করা থাকবে এটার মধ্যে। প্রত্যেকটা শাড়ির ব্লাউজের প্যানেলও থাকবে গর্জিয়াস কাজ করা। এবং এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র, এবং এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পাঁচ হাজার টাকায়।
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার
হ্যাঁ দেখেন প্রচুর পরিমাণে কালেকশন। এটা এটা দেখেন, এটা রেডিশ মেরুন টাইপের একটা কালার, অসাধারণ একটা কালেকশন, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা, এগুলো লাকনো সুতা দিয়ে কাজ করা, সরাসকি স্টোনের কাজ করা আছে শাড়িটার মধ্যে, অল ওভার প্রথম থেকে শেষ পর্যন্ত গর্জিয়াস কাজ করা। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র আট হাজার পাঁচশো টাকায় থাকবে এই কালেকশনটা, অসাধারণ।
আট হাজার পাঁচশো টাকা,
এইটা দেখেন, এটাও সুন্দর, সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার, এটা সি গ্রিন কালার, সেম ডিজাইনের মধ্যে সি গ্রিন টাইপের একটা কালার, খুবই সুন্দর। এটাও স্টোনের কাজ করা সম্পূর্ণ বডিটার মধ্যে। এবং এই শাড়িটার প্রাইস আমরা সেম দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকায় থাকবে এই কালেকশনটা।
বস্তা বসছে
এটা দেখেন, এটা ডিপ পার্পল টাইপের একটা কালার, খুব সুন্দর। প্রত্যেকটা, এগুলো প্রত্যেকটা হ্যান্ডওয়ার্কের কাজ করা থাকবে, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে শাড়িটার মধ্যে। এই শাড়িটার প্রাইস তো সেম দিচ্ছি, এটা এটার প্রাইস কত দিচ্ছি আমরা? এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো,
হ্যাঁ এই যেটা দেখেন, এটা কফি কালার, এটা চকলেট কফি টাইপের একটা কালার, খুব সুন্দর, অসাধারণ কালেকশন। এটার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকায় থাকবে কালেকশনটা। এটা দেখেন, এটাও অসাধারণ একটা কালেকশন। এগুলো প্রত্যেকটা শাড়ি সুন্দর। দ্রুত চলে আসবেন শোরুমে। যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পাঁচ হাজার টাকা। তো অবশ্যই দ্রুত চলে আসবেন এবং আমাদের ক্যাপ অবশ্যই দ্রুত চলে আসবেন এবং আমাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।